আল্লাহু আজিজুন যুনতিকাম। আল্লাহ তাআলা হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন, তিনি প্রতিশোধ গ্রহণকারী। আমরা তো শুধু খালি বয়ান করি, আল্লাহ তাআলা সবকিছু মাফ করে দিবেন। ইন্নাল্লাহা গফুরুর রহিম, নিশ্চয়ই আল্লাহ সবকিছু ক্ষমা করে। হ্যাঁ, ক্ষমাও করে, কিন্তু ধরেও, ঠিক না বেঠিক? এই জন্য একটা কথা বলি, আল্লাহ ধরে না, ধরে না, ধরলে ছাড়ে না। এই কথা আল্লাহ বলছেন, যুনতিকাম। আল্লাহ বলছেন আমি প্রতিশোধ গ্রহণকারী, আমি আল্লাহ প্রতিশোধ নেব। দুনিয়াতে জুলুম করেছো, অত্যাচার করেছো, মানুষের উপর নির্বিচারে হত্যা চালিয়েছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন কাল হাসরের মাঠে এমন ধরা দিব, এমন প্রতিশোধ দিব, তুমি সেটা কল্পনাও করতে পারবে না, ঠিক কিনা? শুধু হাসরের মাঠে কেন, বর্তমানে আমরা দুনিয়াতেই তো জুলুমের আমরা সেটা দেখতে পারি, ঠিক না বেঠিক? মিস্টার ফেরাউন জুলুম করেছিল, ঠিক কিনা? তখন আল্লাহ রাব্বুল আলামিন পানিতে চুবায়া মারছে। শুধু তাই না, কিয়ামত পর্যন্ত তারা একটা অবয়ব রেখে দিয়েছে, যারা জুলুম করবে তার শাস্তিটা দুনিয়াতে এমন হতে পারে। এটা আল্লাহ তাআলা দেখাতে চাচ্ছে। না হয় দেখেন আমাদের লাশ পৌঁছে যায়, আমাদের লাশ কি এক মাস থাকবে? আমার আমরা যদি মারা যায়, এখানে যদি আপনি ফেলে রাখেন, তিন দিন পর আপনি থাকতেন, এর পচা দুর্গন্ধে এলাকায় মানুষ বসবাস করতে পারবে না, ঠিক কিনা? মানুষ মরা খুবই, মানে মানুষের মরার পরে এটা যদি পচে যায়, এটা দুর্গন্ধ। এর কারণ কি? কারণ মানুষ দামি, ঠিক কি না? এই জন্য বলছিলাম যে যত তার শাস্তিও তত বড়। এই জন্য মানুষ যেমন দামি, মানুষ যখন মারা যাবে দুর্গন্ধটা সব থেকে বেশি। যেমন দেখেন ভাত যদি পচে তেমন কিন্তু ঘ্রাণ করে না। বিরিয়ানি দামি কিনা ভাতের থেকে? বিরিয়ানি যদি পচে যায় ভাতের থেকে বেশি ঘ্রাণ করে কিনা, পচা গন্ধ বেশি কিনা? তো এই জন্য আল্লাহ তাআলা এই ফেরাউনকে দেখেন এত বছর হয়ে যাচ্ছে তার লাশ পৌঁছে না। আল্লাহ তাআলা দেখিয়ে দিচ্ছেন কিয়ামত পর্যন্ত শিক্ষা দিয়ে দিচ্ছেন, যারা জুলুম করবে, নির্যাতন করবে, অত্যাচার করবে, জালেম হবে, আল্লাহ বলছেন এই মিস্টার ফেরাউনের মতো আমি দুনিয়াতেই তোমাকে শাস্তি দিব, ঠিক না বেঠিক? এখান থেকে এই শিক্ষা আমাদের যারা লিডার আছে, নেতা আছে, প্রত্যেকের জন্য এখান থেকে শিক্ষা আল্লাহ শিক্ষা দিচ্ছেন। জুনতিকাম, আল্লাহ তাআলা প্রতিশোধ নেবেন। এই জন্য বর্তমানে আমরা দেখতে পারি যারা জুলুম করেছে মানুষের উপরে, নির্যাতন করেছে, হ্যাঁ, তাদের শাস্তি আমরা দুনিয়াতেই দেখতে পেরেছি। আর হাসরের মাঠের শাস্তি যে কি হবে এটা আমরা কেউ কল্পনাও করতে পারি।